Sundarban এর বাঘকে রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয় কেন? এই বাঘের বিশেষত্ব কি? Sundarban এর রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে বাঘপ্রেমীদের ফ্যান্টাসির অন্ত নেই। এশিয়ার মাত্র কয়েকটি দেশের বন জঙ্গলেই রয়েছে বাঘের অস্তিত্ব। তার মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগারের প্রধান বাসা হল Sundarban. আকৃতি হোক বা সৌন্দর্য, বিশ্বের সব বাঘের মধ্যে এই রয়্যাল বেঙ্গল টাইগার অন্যতম। Bangladesh ও পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তৃত দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা Sundarban এ তাদের অবাধ বিচরণ। Sundarban এর বাঘকে রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয় তার অনন্য বৈশিষ্ট্য, রাজকীয় চেহারা এবং ঐতিহ্যের কারণে। রয়্যাল শব্দটি মূলত এসেছে তাদের রাজকীয় উপস্থিতি এবং শক্তিমত্তার কারণে। একসময় ভারতীয় রাজা এবং ব্রিটিশ শাসকরা এই বাঘের শিকারে মেতে উঠতেন এবং বাঘটি রাজকীয় শিকার হিসেবে পরিচিত পেত। এই কারণেই এটির নামের সাথে রয়্যাল শব্দটি যুক্ত হয়েছে। এছাড়াও এই বাঘের সৌন্দর্য এবং সাহসিকতা তাদের বেঙ্গল নামের সাথে রাজকীয় বিশেষণ প্রয়োগের জন্য আদর্শ করে তুলেছে। Sundarban এর জটিল ম্যানগ্রোভ বনভূমিতে শিকারী হিসেবে তাদের শক্তি এবং দক্ষতা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সহায়ক। এই বাঘ শুধুমাত্র একটি প্রাণীই নয়, বরং Bangladesh ও ভারতের জাতীয় পরিচয়ের গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে স্বীকৃত। বাঘ বিশেষজ্ঞরা বলছেন, পৃথিবীতে বাঘের যত উপপ্রজাতি রয়েছে সবার চেয়ে ছোট এই Sundarban এর বাঘ। কারণ ম্যানগ্রোভ বনে টিকে থাকার মতো শারীরিক কাঠামো করার জন্য বিবর্তনের মাধ্যমে দেহের আকৃতি ছোট হয়ে গেছে তাদের। আকারে ছোট হওয়ায় তাদের ওজনও কম। বিশ্বের অন্যান্য বাঘিনীর ওজন যেখানে গড়ে পঁচাশি থেকে নব্বই কেজি, Sundarban এর বাঘিনীর গড় ওজন পঁচাত্তর থেকে আশি কিলোগ্রাম। পাশাপাশি তাদের বিচরণ ভূমিও ছোট, পনেরো থেকে বিশ বর্গ কিলোমিটার। কারণ Sundarban জুড়ে খাল, বিল, নদী, গাছপালা থাকায় বাঘের চলাচলের জায়গা সীমিত। সেখানে অন্যান্য অঞ্চলের বাঘকে সাধারণত ষাট থেকে একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিচরণ করতে দেখা যায়। সাইবেরিয়ান বাঘের বিচরণ ভূমি আবার পাঁচশো থেকে এক হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে, কারণ সাইবেরিয়ার জায়গার অভাব নেই। খাবার দাবারের দিক থেকেও Sundarban এর রয়্যাল বেঙ্গল টাইগার আলাদা, কারণ বিশ্বের অন্যান্য অঞ্চলে বাঘেরা মূলত গরু, মোষ, সম্বর হরিণের মতো প্রাণী খেয়ে টিকে থাকে, কিন্তু Sundarban এর বাঘ হরিণ, শুয়োর ও বানরের মতো ছোট ছোট প্রাণী খায়। রয়্যাল বেঙ্গল টাইগারের আরও একটি বিশেষত্ব হল এদের পায়ের ছাপ। অপেক্ষাকৃত ছোট হওয়ায় Sundarban এর রয়্যাল বেঙ্গলের পায়ের ছাপও ছোট।
তাছাড়া হলুদ থেকে হালকা কমলা রঙের গায়ে গাঢ় খয়েরি থেকে কালো রঙের ডোরা এদের আলাদা করে উজ্জ্বল করে তোলে। এদের পেটের রং সাদা আর লেজে কালো কালো আংটি রয়েছে। Rayalbengaltiger দীর্ঘক্ষণ সাঁতারও কাটতে পারে, কিলোমিটার নদীপথ অনায়াসে পার হতে পারে তারা। তবে যতই ভালো সাঁতার জানুক, প্রয়োজন ছাড়াও কখনো সাঁতরে নদী পার হয় না Rayalbengaltiger. সব মিলিয়ে এদেশের Rayalbengaltiger অত্যন্ত চনমনে প্রজাতির বাঘ। তারা তিরিশ সেকেন্ডের মধ্যে শিকার ধরে মেরে ফেলতে পারে। এলাকা দখলের লড়াইয়ে অনেক ক্ষেত্রেই নিজেদের মধ্যে মারপিট করে তারা, কেউ ময়দান ছেড়ে যায় না। ফলে সংঘর্ষ শেষে এক পক্ষের মৃত্যু অবধারিত।